কলকাতায় আকাশ ছোঁয়া দামে বিক্রি হচ্ছে বাংলাদেশের ইলিশ।
অনেক কষ্টের পর গতকালকে পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকলো।
প্রথম বাংলাদেশের মাছ আজকে ফার্স্ট হাওড়া মার্কেটে ঢুকেছে।
একদিন আগে মাত্র দশ মার্কিন ডলার অর্থাৎ এগারোশো আশি টাকা মূল্যে যে ইলিশ রপ্তানি হলো, ওপার বাংলায় সেই ইলিশের কদর এতটাই বেড়েছে যে কলকাতার পাইকারি বাজারেই প্রতি কেজি বাংলাদেশের ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার ছয়শো থেকে এক হাজার সাতশো রুপিতে।
আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন দাম হচ্ছে, যেমন নিচে সাতশো গ্রাম থেকে নিয়ে কিলোর উপরে মাছ আছে তো তেরোশো থেকে নিয়ে ষোলোশো টাকা পর্যন্ত প্রতি কেজি বিক্রি হচ্ছে।
সাতাশ সেপ্টেম্বর ভোরে সীমান্ত পেরিয়ে বাংলাদেশের ইলিশ ওপারে যেতেই হুমড়ি খেয়ে পড়ে ভারতীয়রা। পূজা উপলক্ষে স্থানীয় খুচরা পর্যায়ে বাংলাদেশের ইলিশের দাম উঠেছে দুই হাজার রুপি থেকে আড়াই হাজার রুপি পর্যন্ত।
এই আটশো গ্রাম নশো গ্রাম সাইজের মাছ এখানে তেরোশো চোদ্দোশো টাকা বিক্রি হচ্ছে। এক কিলো একশো দুশো সাইজের মাছ আপনার ষোলোশো সাড়ে ষোলোশো বিক্রি হচ্ছে। এই মাছটা খুচরোতে ধরেন এক দেড়শো টাকা বেশি দিয়ে আমরা বিক্রি করব।
একুশ সেপ্টেম্বর ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেয় বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। সে অনুযায়ী এবছর দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানি করা হবে। এই ইলিশ ভারতে যাবে বারো অক্টোবর পর্যন্ত।
কলকাতা আশা করে সবাই বাংলাদেশ ইলিশের জন্য সবাই আশা করে এই সময় যে পুজোর লোক আসবে, আত্মীয় স্বজন সবাই আসবে বাংলাদেশ ইলিশ খাওয়ার জন্য, সবাই অপেক্ষা করে থাকে।
আশা করি যে এই যোগানটা পরপর বাড়বে আর আমরাও পরপর যে মাছটা নিয়ে আসবো দামটা কমবে।